আশা করি তোমাদের পরীক্ষার পড়াশুনো প্রস্তুতি সমস্ত সব ভালোভাবে চলছে এবং যে যে সমস্যায় তোমাদের সমস্যাগুলো তৈরি হয়, এই চ্যানেলে যে সমস্ত ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলো থেকে আশা করি তোমরা অনেক কিছু সমাধান পাচ্ছ। যে সমস্ত সমাধানের কথা তোমরা এখনও ভাবছো, যে সমস্ত সমস্যা তোমাদের মধ্যে রয়ে গেছে বা সম্মুখীন হচ্ছ, সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চেষ্টা করব সেই সমস্ত সমস্যাগুলোর ওপরেও আমি ক্লাস নিতে এবং সমাধান করতে। তো আজকের এই ক্লাসটা <clears throat> বিশেষত একটা স্পেশাল ক্লাস বলতে পারো। সেটা হচ্ছে যে যারা ফাইনাল পরীক্ষা, Madhyamik 11 বলো, HS বলো, NEET বলো, JEE বলো, এই সমস্ত যে ফাইনাল পরীক্ষা যারা দিতে যাচ্ছ, সামনের সময়টা কম আছে এবং এই ক্লাসটা তাদের কথা চিন্তা করে আমি নিচ্ছি, তোমাদের সঙ্গে রয়েছি। কিন্তু এই ক্লাসটাতে এমন কিছু জিনিসও আলোচনা হবে যাতে একেবারে প্রাইমারি লেভেল থেকে সেকেন্ডারি লেভেলে যে সমস্ত স্টুডেন্ট তোমরা ক্লাস 8, 9, 6, 7 এই সমস্ত জায়গাতেও পড়ছো, এমনকি ছোটরাও আছো, তার থেকেও তাদেরও কাজে লাগবে। ছোট অবস্থা থেকেই যদি তোমরা এই টেকনিকগুলোকে, এই ক্লাসে যেগুলো বলবো বিশেষত এবং আগের ক্লাসগুলো যেগুলো বলেছি সেগুলো তোমরা অবশ্যই নজর রাখো। তো আগামীতে বড় বড় যখন পরীক্ষার সম্মুখীন হবে, ছোটরা যদি এখন থেকে প্র্যাকটিস রাখো তখন আর সেই সমস্যাটার সম্মুখীন তোমাদের হতে হবে না, তোমরা অনেক অভ্যস্ত হয়ে যাবে। তো আজকের ক্লাসে বিশেষত এইটা বলতে চাইছি যে এই পার্টটাতে বিশেষত তোমার বিজ্ঞানটা নিয়ে একটা উদাহরণ হিসেবে এগোবো। সেটা মাধ্যমিকে বিজ্ঞান আছে, ভৌত বিজ্ঞান আছে, জীবন বিজ্ঞান আছে। 11, 12-এ যারা সায়েন্স নিয়ে পড়ছো তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এইগুলো আছে। এবং তার মানেই হচ্ছে যারা NEET দিতে যাচ্ছ তাদের তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আছেই। JEE-তে তো ফিজিক্স, কেমিস্ট্রিটা তোমার NEET এবং JEE দুটোতেই মানে কমন আছে। এটাতে JEE-তে ম্যাথ আছে আর তোমার NEET এ তোমার আমরা সবাই জানি যে বায়োলজিটা আছে। আর এখানে একটা সূক্ষ্ম কৌশলের কথা বলবো তোমাদেরকে আমি, এই কৌশল আরও কয়েকটা বলবো।
কৌশলটা হচ্ছে, সেটা Madhyamik হোক, 9 হোক, 10 হোক, 11 12 হোক, NEET হোক, সবার ক্ষেত্রে কিন্তু এই টেকনিকটা কাজে লাগাতে পারো। দেখো, ভৌত বিজ্ঞান বা ফিজিক্স, এর মধ্যে আবার তো ভাগ থাকে। উঁচু ক্লাস যখন হয়ে যায় সেটা ভৌত বিজ্ঞানের মধ্যে আবার ফিজিক্স কেমিস্ট্রি দুটো ভাগ হয়ে যায়, কিন্তু টেকনিকটা এক থাকে। সেটা কি, পুরো বইটা যখন তোমার পড়াটা হয়ে যাচ্ছে, কনসেপ্ট ক্লিয়ারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কনসেপ্টটা যদি ক্লিয়ার না থাকে, NEET এ বিশেষত, NEET বা JEE-তে কনসেপ্ট ক্লিয়ারটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তার জন্য আমি কি বলেছি, যে তার জন্যে তোমার বোঝা জায়গাগুলোকে আলাদা করে মার্ক করবে বইতে, এমনকি সূচিপত্রতে, আগের ক্লাসে বলেছি। আর যেগুলো তোমার অবোঝা আছে সেগুলোকে আলাদা করে বইয়ের মধ্যে মার্ক করবে এবং খাতায় সেটা নোট ডাউন করবে। আজকের ক্লাসের প্রসঙ্গ যদিও সেটা নয়, আজকের ক্লাসের প্রসঙ্গ হচ্ছে যে কিভাবে এটাকে, এই সাবজেক্ট তিনটাকে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিকে খুব একটা সংক্ষিপ্ত পরিসরের মধ্যে নিয়ে আসতে পারো। দেখো, যত বড় কাজকে তুমি ছোট করবে তত তোমার সাফল্যের চান্স বেড়ে যাবে। কারণ কি, তুমি অনেক বড় জিনিসের পিছনে যেমন তোমাকে অনেকটা সময় দিতে হচ্ছে, সেটা নিয়ে ভাবনা স্তরটাও একরকম অনেকটা চাপে পড়ে যাচ্ছ। সে একই জিনিসকে যদি তুমি একটি ছোট জায়গার মধ্যে তুমি পেয়ে যাও, বানিয়ে নিতে পারো, তাহলে তোমার চাপটা অনেকটা হালকা হয়ে যায় এবং সাফল্যের পরিমাণ বেড়ে যায়। বুঝতে পারো, যদি না পারো আর ক্লিয়ার করে বোঝাচ্ছি। দেখো, সেটা ভৌত বিজ্ঞান হোক, মানে নর্মাল একত্রে ফিজিক্স কেমিস্ট্রি হোক, অথবা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আলাদা আলাদাভাবে হোক, NEET এ বা JEE-তে বা 11 12, কী করতে হবে? করতে হবে হচ্ছে, এই বইতে দেখবে ম্যাক্সিমাম, আচ্ছা বলো ফিজিক্সে প্রশ্ন বলতে কি আসবে? এক একটা থিওরি থাকে, সেই থিওরির ওপর কিছু প্রবলেম থাকে, সেই থিওরিকে উত্তর দিতে হয় 11 12-এর ক্ষেত্রে বা HS এর ক্ষেত্রে। আর NEET এর ক্ষেত্রে বা JEE-র ক্ষেত্রে কি করতে হয়, সেই থিওরি থেকে শর্ট কোশ্চেন আসে, এমসিকিউ আসে। কিন্তু HS বা 11 বা 11 12-এ বলো বা NEET এ বলো, JEE-তে বলো, এর থেকে প্রবলেম আসে, মানে অঙ্কের গাণিতিক প্রশ্ন আসে।
কিন্তু এটা জেনে যাও যে বইটার বাইরে থেকে আসবে না। তাহলে মানে বিজ্ঞান পড়াটার মানেটা কি? বিজ্ঞান পড়াটার মানে হচ্ছে ওটাকে আমার মাথার মধ্যে ঠিকভাবে বুঝে নেওয়া। তাহলে আমি যদি পুরো বিষয়টাকে উদাহরণ টুদাহরণ যেগুলো আছে সেইগুলো দিয়ে বুঝে নিই, এবং আমি একটা টেকনিক বলেছি, খাতায় একটু নিজের মতো করে যখন সেই চ্যাপ্টারটা পড়ছি বা সেই বিষয়টা পড়ছি খাতায় একটু লিখে নিয়ে বুঝে নিই, তাহলে সেটা অনেক দৃঢ় হয়। আর কি বলেছি যে যেখানে যেখানে কনসেপ্টটা তৈরি হচ্ছে না, কোচিংয়ে পড়ছো অথবা ধরো কোনো সিস্টেমের মধ্যে থেকে প্রাইভেট টিউটারের কাছে পড়ছো বা যে কোনোভাবে পড়ছো, তারপরে যখন দেখছো যে না তাও কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, সেই টিচারকে জিজ্ঞাসা করো। এবং আমার এখানে একটা সাজেশন হচ্ছে যে ওই কনসেপ্টটার ওপরে বা ওই সংজ্ঞাটার ওপরে বা মানে কি ওই থিওরিটার ওপরে ওই হেডলাইনটাকে নিয়ে তুমি ইউটিউবে সার্চ দাও বা গুগলে সার্চ দাও, দেখবে অনেক ভিডিও ওইটার ওপরে বেরিয়ে যাচ্ছে। সেই ভিডিওগুলো যদি তুমি দেখে নাও তাহলে তোমার কনসেপ্ট জলের মতো হয়ে গেল। হতে পারে একটা ভিডিও ভালো লাগলো না, আর একটা ভিডিও ভালো লাগলো না, আর একটা করলে দেখলে একটা ভিডিওতে তুমি সবটা বুঝতে পারলে, সেটা খাতায় সুন্দরভাবে এঁকে বুঝে নাও, কনসেপ্ট ক্লিয়ার। তাহলে বইটাকে যদি আমি এইভাবে আয়ত্ত করে নিতে পারি, মানে আমার বোঝার জায়গাটা যদি ঠিক থাকে, তাহলে ব্যালেন্স পড়ে থাকে যে আমার প্রশ্নটা আসছে কোথা থেকে। প্রশ্নটা তো ওই সংজ্ঞাগুলোর ওপর ভিত্তি করেই তৈরি হবে, ওই থিওরিগুলোর ওপর ভিত্তি করেই তো প্রশ্ন তৈরি হবে বিজ্ঞানের। রিয়াকশন, কেমিস্ট্রির ক্ষেত্রে বলছি, বিভিন্ন রিয়াকশনের যে সমস্ত থিওরিজ এবং রিয়াকশন, তার উপরেই তো প্রশ্ন হবে, এর বাইরে তো প্রশ্ন হবে না। কাল্পনিক মনের থেকে কল্পনা করে লেখা, সেটা তো যাচ্ছে বাংলা ইংরেজির ক্ষেত্রে। ইতিহাসও কল্পনার পরিসর খুব কম, কারণ তথ্য নির্ভর। ভূগোল এক আরও বেশি, ভূগোল ইতিহাস তো পুরোটাই তথ্য নির্ভর, তথ্য দিতে হবে সেখানে। আর এখানে কি, এখানে বিজ্ঞানের ক্ষেত্রে কি, বিজ্ঞান হচ্ছে একেবারে তোমার যে থিওরি আছে তার উপর ভিত্তি করে প্রবলেম আসবে, সেই প্রবলেমটাকে NEET বা JEE-র ক্ষেত্রে তোমাকে ঠিক টিক মার্কটা ও এমআরসিটা মেরে আসতে হবে, চারটে থাকবে তার মধ্যে একটা বেছে নিতে হবে। এবং HS 11-এর ক্ষেত্রে বা মাধ্যমিকের ক্ষেত্রে কি করতে হবে, তার থেকে হয়তো প্রশ্ন আসবে ওই সংজ্ঞাটার ওপর থেকে, ওই রিয়াকশনের থিওরিটা কেমিস্ট্রির ক্ষেত্রে ওই রিয়াকশনের ওপর থেকে তোমার কোশ্চেন আসবে। তাই এই যে দুটো জায়গা বললাম, যে সংজ্ঞা এবং সংজ্ঞার যে সঙ্গে জড়িত কিছু ব্যাখ্যা, আর কেমিস্ট্রির ক্ষেত্রে রিয়াকশান, রিয়াকশান মানে রিয়াকশানের যে থিওরিটা এবং তার সঙ্গে যে রিয়াকশানটা থাকছে সেইগুলো। তাহলে ভেবে দেখো, এই যে পুরো বইটা আছে, এই পুরো বইটা অনেকটা কোর্স, বড় কোর্স, তাহলে তোমার পড়াটা মোটামুটি কমপ্লিট হয়েছে। এই পড়াটা যদি কমপ্লিট হয়ে গিয়ে থাকে, তাহলে এবার হচ্ছে আসল সেই কৌশলটা বলছি, সেটা কি করতে হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভৌতবিজ্ঞান মানে কি ফিজিক্সের ক্ষেত্রে দেখো, ফিজিক্স এবং কেমিস্ট্রি এবং বায়োলজি আমি তিনটে আলাদা আলাদা করে বলছি। যারা মাধ্যমিকে পড়ছো তাদের একটা ভৌতবিজ্ঞানের মধ্যেই ফিজিক্স কেমিস্ট্রি আছে। এবং এটা একটা মানে একটু সাবধান বার্তা একটা দিচ্ছি যারা মাধ্যমিকের স্টুডেন্ট, ভৌত বিজ্ঞান সাবজেক্টটায় কিন্তু সাজেশনের দিকে তাকাতে যেও না, ওই কোশ্চেন কমন আসতে পারে, এটা কিন্তু ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে খুব কম চলে। ভৌত বিজ্ঞানে যেভাবে বলেছি বইটাকে পুরোটা পড়বে, কিন্তু খুব সহজে পড়বে। পুরোনো ক্লাসগুলো একটু দেখো কিভাবে আমি একটা সাবজেক্টকে সহজ করার কথাগুলো বলেছি, কিভাবে দাগিয়ে দাগিয়ে শর্ট নোট তুলে কত সহজে হয়ে যাবে। কিন্তু বইটা পুরো পড়তে হবে, বইটাকে লাইন বাই লাইন তার মধ্যে যে পয়েন্টসগুলো আছে, ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে, সেগুলো থেকেই প্রশ্ন আসবে। কিন্তু অমুক কোশ্চেনটা আগের বছর, তার আগের বছর এসছে, এবছর আসতে পারে বা আসতে পারে না, এই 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 জায়গায় কিন্তু ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আন্দাজ করতে যেও না, জীবন বিজ্ঞানের ক্ষেত্রে আন্দাজ করতে যেও না। হ্যাঁ, জীবন বিজ্ঞানে তাও আসে, হয়তো একটা অঙ্কন একটা এসেছে আগেরটা, এটা আসছে না, এরকম তাও হতে পারে। বা একটা বিশেষ সেকশনের কোনো বড় প্রশ্ন এসছে, সেটা হয়তো এবছর আসছে না, তাও হতে পারে। কিন্তু এই দুটো বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু সাজেশন নির্ভর হতে যেও না, নিজে সাজেশন তৈরি করো। তার উপর আমি ক্লাস নিয়েছি, সেই ক্লাস অবশ্যই দেখে নিও। প্লে লিস্টে যেও সাকসেস টিপস, এই চ্যানেলে সাকসেস টিপস প্লে লিস্ট, তাতে যেও, তাতে গেলে দেখবে পরপর আছে। এই যে কৌশলগুলো পরপর দেখো, ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার আসি আসল কৌশলটায়। এই পুরো বিজ্ঞান নামক পুরো সাবজেক্টটাতে ফিজিক্সের ক্ষেত্রে, পদার্থবিদ্যার ক্ষেত্রে, রসায়নের ক্ষেত্রে এবং জীববিদ্যার ক্ষেত্রে মানে বায়োলজির ক্ষেত্রে কি করতে হবে? তিনটে খাতা নিতে হবে বা আর কয়েকটা বেশি নিতে হবে। একটি খাতাতে কি উঠে আসবে? ফিজিক্স বা পদার্থবিদ্যার যতগুলো সংজ্ঞা আছে, কি বললাম, বইয়ে যতগুলো সংজ্ঞা আছে 1 2 3 4 করে একদম প্রথম চ্যাপ্টার থেকে, চ্যাপ্টারের নাম ওপরে দাও খাতাতে, সেই চ্যাপ্টারে যে কটা সংজ্ঞা আছে লিখে নাও। তার সঙ্গে ওই সংজ্ঞাটার সঙ্গে জড়িত যে ফর্মুলাটা আছে, সংকেতে যে ফর্মুলাটা আছে সেটা লিখে নাও। সংজ্ঞা ফর্মুলা, সংজ্ঞা ফর্মুলা, এইটা হবে একটা খাতা। এবং খেয়াল করে দেখবে পুরো বইটা যখন তুমি পার করে চলে গেলে এর পরিমাণ কিন্তু বিরাট কিছু দাঁড়াবে না। ধরা যাক বইতে 300টা পাতা আছে, এইটা হয়তো তুমি টুকে নিলে দেখা গেল খুব বেশি হলে 30টা পাতা হলো একটা ছোট খাতার, যার মধ্যে তোমার সবটা টোকা হয়ে গেল। তাহলে ওই খাতাটায় কি থাকলো? ওই খাতাটায় যাবতীয় সমস্ত সংজ্ঞা এবং ফর্মুলা, ডেফিনিশন এবং ফর্মুলা সব ওর মধ্যে থাকলো। সেম কেমিস্ট্রির ক্ষেত্রে কি করো, তার যে থিওরিটা আছে, মানে সংজ্ঞাটা আছে এইরকম আছে, সেটা লেখো একদম প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার পর্যন্ত। সংজ্ঞাটা লেখো, তার সঙ্গে রিয়াকশনটা লেখো। ইনঅর্গানিক অর্গানিক কেমিস্ট্রি আছে, এটাও আবার দুটো ভাগ করে নিতে পারো দুটো খাতাতে, যে অর্গানিকেরগুলো একটাতে রাখলে ইনঅর্গানিকগুলো আরেকটাতে রাখলে। কি হলো বলো তো? কাজ ছোট হয়ে আসছে তোমার, কাজটা ছোট হয়ে আসছে, হাতের মুঠোয় আসছে পুরো জিনিসটা। আর আসছি এবার বায়োলজি, জীববিদ্যার ক্ষেত্রে। জীববিদ্যার ক্ষেত্রে কি হয়, সংজ্ঞা, তার সঙ্গে প্রচুর উদাহরণ থাকে, উদাহরণের আবার ব্যতিক্রম থাকে, বিভিন্ন রকম বৈশিষ্ট্য, প্রকৃতি এই সমস্ত থাকে। NEET এর স্টুডেন্টরা এগুলো মাথায় রাখো বিশেষত। তো এইগুলো তো এরকমভাবে ওই সংজ্ঞার রিয়াকশন এইটুকুতে মিটবে না। তাহলে এগুলোর জন্য কি করো, ওই খাতাটাতে, মানে বায়োলজির যে খাতাটা আছে বা Madhyamik এর ক্ষেত্রে বলছি জীবন বিজ্ঞানের যে খাতা আছে, তাতে এক একটা চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট লাইন্সগুলো, ইম্পর্টেন্ট, ধরো একটা বিষয় বলছে, সেই বিষয়টার মধ্যে তার বৈশিষ্ট্যের অংশগুলো ছোট ছোট করে টুকে নিলে, তার যে তোমার ব্যতিক্রম আছে সেটা লাল কালি দিয়ে আন্ডারলাইন করে টুকে নিলে, ফার্স্ট চ্যাপ্টার চলে গেল। সেকেন্ড চ্যাপ্টার ঠিক ওই রকম, কোনো একটা বিশেষ সংজ্ঞা আছে, কোনো একটা বিশেষ উদাহরণ আছে, বা কোনো একটি অ্যানিম্যাল বা কোনো একটি উদ্ভিদের তোমার ইয়ে আছে, মানে বৈশিষ্ট্য কয়েকটা দেওয়া আছে, সেইগুলো টুকছো এবং তার ব্যতিক্রমে লাল কালি দিচ্ছ ওখানে। এই করে বায়োলজিটাকে কমপ্লিট করছো।
এই যে খাতা, ধরা যাক ফিজিক্সের একটা, মানে পদার্থবিদ্যা ধরো ইয়েতে তোমার Madhyamik HS physics হিসেবে বলছি আমি বোঝার সুবিধার জন্য, ফিজিক্সের একটা খাতা হয়ে গেল, খুবই সামান্য কয়েকটা পৃষ্ঠার মধ্যে কমপ্লিট হয়ে গেল ওগুলো। কেমিস্ট্রির একটা খাতা হয়ে গেল রিয়াকশানসের এবং সংজ্ঞার, আর বায়োলজির গুরুত্বপূর্ণ এক একটা পাতাতে যেটুকু যেটুকু গুরুত্বপূর্ণ আছে ওইগুলো টুকে নিচ্ছ। একটা পাতাতে তো সমস্তগুলো তো টোকার প্রয়োজন নেই, ওটা তো তুমি বুঝেছো, তোমার কনসেপ্ট ক্লিয়ার আছে, জানো। এর মধ্যে যে অংশগুলো দেখবে, পড়লেই দেখতে পাবে যে ওইটা হচ্ছে প্রশ্ন আসতে পারে গুরুত্বপূর্ণ, ওই ছোট্ট অংশটা টুকে নাও। তাহলে কি বুঝলে, ওই চ্যাপ্টারটাতে ওই ওই অংশগুলো তোমার গুরুত্বপূর্ণ, উদ্ভিদের চলন বা প্রাণীর চলন বা জেনেটিক্স, ছোট ছোট নোটস তুলে নিচ্ছ ওতে। জেনেটিক্সের যে থিওরিটা, তার যে বোর্ডটা, ওইগুলো এক একটা জায়গায় তুলে নিচ্ছ, নিয়ে খাতাটুকু কোনটুকু খাতা হবে, খুবই সামান্য ছোট একটা খাতা হবে। তাহলে এই যে তিনটে খাতা হয়ে গেল, এই তিনটে খাতা নিয়ে বলো তুমি লড়াই করতে পারবে কিনা। ওই তিনটে খাতাকে যদি রিভাইজ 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 দিতে থাকো সমানে, যতই কম সময় থাকুক না কেন পরীক্ষার, তুমি কিন্তু কনফিডেন্ট হয়ে গেলে, ইয়েস এইবার ওই পরীক্ষাতে যা প্রশ্ন আসবে তুমি দিতে পারবে, যা মাল্টিপল চয়েস হোক, বড় প্রশ্ন হোক, তুমি কিন্তু দিতে পারছো। এটার উপরে আমি আবার ক্লাস নেব, NEET, JEE, Madhyamik, HS, এর উপরে আবার ক্লাস নেব। কিন্তু এর যে মানে একদম সবথেকে গুরুত্বপূর্ণ যে টেকনিকটা, যার উপরে দাঁড়িয়ে এবার অন্যান্য টেকনিকগুলো বলবো, সেটা আজকে বলে দিলাম। নেক্সট টেকনিকগুলো জানবার জন্যে আরও আরও পরীক্ষার চাপ হালকা, exam ফিয়ারকে মানে পরীক্ষার ভয়কে হালকা করবার জন্যে, নার্ভ ঠিক রাখবার জন্যে, exam হলের মধ্যে গিয়ে কিভাবে নিজেকে মোকাবিলা করে আসতে হবে, টাইম ম্যানেজমেন্ট, এগুলো সমস্ত ক্লাস পরপর পরপর দেবো। সামনের ক্লাসগুলোতে নজর রাখো এবং এই ভিডিও ক্লাস যেটা, এগুলো বন্ধুদেরকে শেয়ার করো, কারণ এই চ্যানেলটা তাদের দেখার জন্যে যাদের কেউ দেখিয়ে দেওয়ার নেই। আজকের ক্লাস এই পর্যন্ত, সামনের ক্লাসে আবার দেখা হচ্ছে।